সমুদ্রের ধারে ছোট্ট একটি গ্রামে করিম নামের এক গরিব জেলে বাস করত। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে সে নৌকা নিয়ে সমুদ্রে যেত, জাল ফেলত আর অপেক্ষা করত আল্লাহর রহমতের। একদিন সকাল থেকে বিকেল পর্যন্ত সমুদ্রে ঘুরেও করিমের জালে কোনো মাছ ধরা পড়ল না। পেট খালি, মুখ শুকিয়ে গেছে, কিন্তু তার আশা নষ্ট হয়নি। সন্ধ্যার আগে হঠাৎ জালে টান পড়ল। করিম খুশি মনে জাল টেনে তুলল, কিন্তু আশ্চর্য, জালে খুব অল্প কিছু মাছ আর সাথে একটি পুরনো কাঠের বাক্স। প্রথমে করিম মন খারাপ করল, কিন্তু বাক্সটি খুলে দেখল ভেতরে কিছু পুরনো স্বর্ণমুদ্রা আর একটি ছোট কাগজ, যেখানে লেখা ছিল, যে পরিশ্রম করে আল্লাহ তাকে কখনো খালি ফেরান না। করিম আনন্দে আল্লাহর শুক্রিয়া আদায় করল। সেই স্বর্ণমুদ্রা দিয়ে সে গ্রামের মসজিদে দান করল এবং বাকি দিয়ে নিজের সংসার চালাল। তারপর থেকে করিম সব সময় গ্রামে সবাইকে বলত, সমুদ্র যেমন ধৈর্যের মানুষকে উপহার দেয়, তেমনি আল্লাহ ধৈর্যশীল বান্দাকে কখনো হতাশ করেন না।